বাঘ এবং গাধার মধ্যে ঘাসের রং সবুজ না নীল, এটা নিয়ে বিশাল ঝগড়া বেঁধে গেল। গাধা বলা বলি শুরু করলো ঘাসের রং নীল, আর বাঘ বলল ঘাসের রং সবুজ। তো এই দুইটা বিষয় নিয়ে যখন উভয়ের মধ্যে তুমুল ঝগড়া শুরু হলো, তখন তারা বনের রাজা সিংহের কাছে এই মামলাটা নিয়ে গেল। তো সিংহের কাছে যাওয়ার পরে বাঘ বলল, মহারাজ, আমার দাবি হলো ঘাসের রং সবুজ, আর এটাই সত্যি, আসলে ঘাসের রং সবুজ। গাধা বলল, না মহারাজ, আমার দাবি ঘাসের রং নীল, তো আমি মনে করি আমারটাই সত্যি, আপনি বাঘকে শাস্তি প্রদান করুন। তো গাধার এই কথা শুনে বনের রাজা সিংহ বলল, বা গাধা যে দাবি করেছে ঘাসের রং নীল, আর তুমি তার সাথে ঝগড়া করেছো, এজন্য তোমাকে পাঁচ বছরের মৌন শাস্তি দেয়া হলো, তুমি আর গর্জন করতে পারবে না। তো এইটা শুনে গাধা লাফালাফি করতে করতে সে চলে গেল। এরপরে বাঘ বনের রাজাকে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি যে আমাকে শাস্তি দিলেন, আসলে তো সত্যিই ঘাসের রং সবুজ, এটা আপনিও জানেন, তারপরেও আমাকে শাস্তি দিলেন কেন? তো বনের রাজা বলল, আসলে তোমাকে শাস্তি দিয়েছি ঘাসের রং সবুজ না নীল এজন্য না, তুমি যে গাধার সাথে ঝগড়া করেছো এবং সত্য একটা বিষয় নিয়ে গাধার মতো একটা প্রাণীর সাথে ঝগড়া করে তুমি তোমার সময় নষ্ট করেছো, এজন্য তোমাকে শাস্তি দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় হলো, মূর্খের সাথে সত্য কোনো বিষয় নিয়ে, সঠিক কোনো বিষয় নিয়ে তর্ক করতে নাই। মূর্খ সে তো সময় নষ্ট করবেই, তার কাজই হলো শুধু মানুষের সময় নষ্ট করা, বিভিন্ন যুক্তি দাঁড় করিয়ে। এজন্য আল্লাহ রব্বুল আলমের আলামিনও বলেছেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জ্ঞানী লোকদেরকে যখন মূর্খরা কোনো কথা বলতে চায়, তখন তারা তাকে সালাম দিয়ে সেখান থেকে চলে যায়।